মানুষটি এখন চাইছে তোমাকে সারা জীবনের জন্য ভুলে যেতে, তোমাকে তার লাইফ থেকে সরিয়ে দিতে, কিন্তু তুমি চাইছো ওই মানুষটি যেন কোনো দিন আমাকে ভুলতে না পারে, সারা জীবন যেন আমার কথা মনে রাখতে হয় ওকে। এটা যদি তোমার চাওয়া হয় তাহলে আজকে আমি বলবো এই দুটি কথা তুমি শেষবারের মতো তাকে বলো, যেই দুটি কথা সারা জীবন ওই মানুষটিকে বয়ে বেড়াতে হবে। ও চাইলেও কখনো তোমাকে ভুলতে পারবে না। তোমার এই কথা বারবার ওর কানের মধ্যে বাজবে। তুমি অনেক রকমভাবে ট্রাই করেছো তার লাইফে থেকে যাওয়ার জন্য, অনেকবার তার হাতে পায়ে জড়িয়ে ধরেছো, বোঝানোর চেষ্টা করেছো তুমি তাকে কতটা ভালোবাসো। কিন্তু আমি তোমাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করি, যেই মানুষটি তোমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে না ওই মুহূর্তে দাঁড়িয়ে তোমার সঙ্গে কাটানোর সময়গুলো সে কিছুতেই মনে করতে চাইবে না। সে ওই স্মৃতিগুলোর থেকে পালিয়ে যেতে চাইবে, তার অসহ্য বলে মনে হবে। আর তোমার মনে ওই মুহূর্তে দাঁড়িয়ে ওই কথাগুলোই কিন্তু মনে পড়ছে, দুজনের মধ্যে ঘটা ভালো ভালো মুহূর্তগুলো, ভালো ভালো স্মৃতিগুলো তোমার মনে পড়ছে এবং তুমি তাকে সেই স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছো, কিন্তু ও ওই স্মৃতি থেকে পালিয়ে যেতে চাইছে, এটা তোমাকে বুঝতে হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ওই স্মৃতিগুলি কিন্তু তার কাছে কোনো রোমান্টিক স্মৃতি নয়, বরঞ্চ তার কথাগুলি মনে পড়লে বিরক্তি আসছে, এটাই কিন্তু ঘটছে। আর তুমি ওই স্মৃতি নিয়েই কিন্তু বারবার তার কাছে ছুটছো, আর এইখানেই বারবার তুমি তার কাছে কিন্তু অপমানিত হচ্ছ। তো আমি তোমাদেরকে বলবো, যখন এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, মানুষটি তোমাকে একদমই পছন্দ করছে না, তুমি বুঝতে পেরে গেছো কিছুতেই এই মানুষটি তোমাকে আর গ্রহণ করবে না, তার কাছে তোমাকে আর রাখবেই না, সে কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এটা তুমি কিন্তু বুঝে গেছো। তাহলে তুমি সেখানে আর থেকে নিজেকে অপমানিত না করে এই কাজটি শেষবারের মতো করো, যাতে করে ওই মানুষটির মনের মধ্যে একটা হলেও ধাক্কা তুমি দিতে পারো। তার আগে প্রথমেই বলে নিই, তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো আমি অনেকবার বলি, যেই মানুষটি তোমাকে ছেড়ে চলে যাচ্ছে তার কাছ থেকে নীরবে সরে এসো। কোনো রকম বোঝানোর দরকার নেই, কোনো কিছু বলার দরকার নেই, কোনো রকম প্রতিবাদ করার দরকার নেই। তুমি জেনে গেছো মানুষটি তোমাকে আর ভালোবাসে না, তুমি চেষ্টা করেছো কিন্তু কিছুতেই সে তোমাকে আর ভালোবাসছে না, তাহলে সেখান থেকে তুমি নীরবে সরে এসো, এটাই কিন্তু বলি। এবং তোমাদেরকে এটাও বলি, চুপ হয়ে যাও, কোনো রকম কোনো কথা তাকে বলতে যেও না। কিন্তু আজকে আমি একটু অন্য সুরে কথা বলবো। আজকে আমি তোমাদের, বিশেষ করে যারা চরমভাবে ঠকে গেছো, যাদেরকে প্ল্যানিং করে ঠকানো হয়েছে, পুরোপুরি তাকে ইউজ করে তার ভালোবাসার মানুষটি তাকে ছেড়ে দিয়েছে এবং এই যন্ত্রণা তুমি কিছুতেই ভুলতে পারছো না, কিছুতেই নিজেকে ওখান থেকে সরাতে পারছো না, তার কাছ থেকে সরে আসতে পারছো না, তাদেরকে বলবো শেষ এই দুটি কথা তুমি বলে ওখান থেকে সরে এসো।
তুমি পারবে না তার কাছে থাকতে, কারণ সে তোমাকে চাই না, এটা তোমাকে বুঝতে হবে। আগেই তোমাদেরকে বললাম, তোমাদের মধ্যে ঘটা কোনো ঘটনাই কিন্তু সে মনে রাখবে না। তোমাদের মধ্যে প্রচুর মানুষ জানতে চাও যে তার কি আমার কথা মনে পড়ছে না, আমি যেমন তাকে মিস করছি সে কি আমাকে মিস করছে না। এটা কিন্তু অনেকের মনের মধ্যেই এই প্রশ্নটা আসে, এই কৌতূহল জাগে। তো তোমাকে এটা জানিয়ে রাখি, দেখো কিভাবে প্রেমটা ভেঙেছে সেটা হচ্ছে দেখার। সবার ভালোবাসার সম্পর্ক একভাবে নষ্ট হয় না। কিছু মানুষের এমন থাকে যে দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু পরিস্থিতি, পারিপার্শ্বিক চাপ কিংবা আরও হয়তো এমন কিছু কিছু ঘটনা ঘটছে তার জন্য হয়তো দুজনে এক হতে পারছে না, কিন্তু দুজনেই চাই দুজনের কাছে যেতে। সেই সময় যদি তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, চাওয়া সত্ত্বেও যদি একে অপরকে না পায়, তখন কিন্তু তারা একে অপরের কথা পরবর্তীতে মনে করে, দুজনেই মনে করে। কিন্তু ঘটনাটা যদি এরকম হয়, গতকালকে যেমন একজন লিখেছে যে একটি মেয়ে লিখেছে, ও একজনকে ভালোবাসতো, 5 বছর ধরে ভালোবাসে। যখন ভালোবাসতো ছেলেটির কিন্তু কিচ্ছু ছিল না, টাকা পয়সা অর্থ ধন সম্পদ কিচ্ছু ছিল না, একদম শূন্য হাতে ছেলেটি ছিল। তো তখন থেকে তাকে ভালোবাসে। ছেলেটি বাইরে গেছে, 5 বছর সেখানে কাজ করেছে এবং প্রচুর টাকা পয়সা উপার্জন করেছে, একটা ভালো পজিশনে চলে গেছে। এখন বাড়ি এসে ওই ছেলেটি অন্য একটি মেয়েকে বিয়ে করে নিয়েছে এবং মেয়েটি পাগলের মতো তাকে বারবার টেক্সট করছে, ফোন করছে, আর সে তত তাকে ইগনোর করছে, তাকে জানিয়ে দিচ্ছে আমি বিয়ে করে নিয়েছি, আমি তোমাকে আর ভালোবাসি না। তো এটা হচ্ছে চরমতম ঠকানো। ওই ছেলেটি কিন্তু চাইবে না ওর কথা মনে রাখতে, কারণ ও ওখান থেকে বেরিয়ে গেছে এবং ইচ্ছাকৃত গেছে। সে কিন্তু অনেক হিসাব নিকাশ করে সিদ্ধান্ত নিয়েছে। দেখো, শুধু মেয়েরা হিসাব নিকাশ করে সম্পর্ক শেষ করে তা কিন্তু নয়, বহু ছেলেও রয়েছে যারা কিন্তু পুরো প্ল্যানিং করে, পুরো হিসাব করে সম্পর্ক থেকে বেরিয়ে যায়। তো এই মেয়েটি যদি এখন এটা ভাবে যে ও কি আমার কথা ভাবছে, যেমন ও আমাকে প্রশ্ন করেছে যে দিদি আমি তো তাকে এতটা মিস করছি, ও কি একবারও আমাকে মিস করছে না? তো তোমরা যারা এরকম প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছ তাদেরকে বলি, ও কিন্তু তোমাকে মিস করবে না, কারণ ওর লাইফে এখন নতুন কিছু রয়েছে, ও এখন নতুনে মগ্ন হয়ে রয়েছে। তো তোমাকে মিস করার প্রশ্নই কিন্তু আসছে না। কিন্তু তোমার লাইফ এই মুহূর্তে শূন্য, তুমি এখন একা রয়েছো, তুমি কষ্টের মধ্যে রয়েছো, তুমি তাকে খুব ভালোবাসো, তুমি তো তাকে ছাড়োনি, তো তুমি কিন্তু তাকে কন্টিনিউয়াস মিস করে যাবে, তার কথা বারবার মনে আসবে। কিন্তু তুমি যদি একটু ধৈর্য ধরে চলতে পারো তাহলে একটা সময় তুমিও এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। তো যাই হোক, এরকম চরমভাবে যারা ঠকে, যাদেরকে এইভাবে ঠকানো হয়, তারা কিন্তু চায় যে আমি একা কেন কষ্ট পাবো, ও কিছু না কিছু কষ্ট পাক। এটা কিন্তু বহু মানুষ চায়। তো তুমি দীর্ঘদিন ধরে মানুষটির জন্য প্রচুর কষ্ট পেলে, এখন চাইছো একটুখানি মনের শান্তি যাতে আসে, তাহলে তুমি তাকে এই শেষ দুটি কথা লিখে পুরোপুরি তার লাইফ থেকে সরে এসো।
প্রথম যে কথাটি লিখবে সেটি হলো, একটা সময়ে সত্যি আমি তোমাকে ভীষণ ভালোবেসেছিলাম, কারণ আমি জানতাম তুমিও আমাকে ততটাই ভালোবাসো, কিন্তু আমি বুঝতে পারিনি তোমার ভালোবাসাটা কখন অভিনয়ে পরিণত হলো। আমি সত্যিই জানতাম না। তোমার কাছ থেকে যে এতটা যন্ত্রণা পাবো, এতটা কষ্ট পাবো, এতটা দুঃখ পাবো কোনোদিন কল্পনাও করিনি। কারণ আমি এটাই ভাবতাম তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো, তুমি আমাকে আগলে রেখে দেবে, তোমার কাছে একটু সুখ পাবো, শান্তি পাবো, আনন্দ পাবো। কিন্তু সেই সুখ, শান্তি, আনন্দ এখন যন্ত্রণায় পরিণত হবে আমার কখনো কল্পনাতেও আসেনি। তোমার দেয়া যন্ত্রণায় আমি প্রতি রাত ছটফট করে মরি। আমি চাই আমি যে কষ্টটা আজকে পাচ্ছি, এই কষ্টটা একটা দিন হলেও ওপরওয়ালা তোমাকে দেয়। আমার সমস্ত বিচার ওই মানুষটির ওপরে রাখলাম। আমি যদি সত্যিই তোমাকে একদিনের জন্য ভালোবেসে থাকি, আমি যদি তোমার জন্য কষ্ট পেয়ে থাকি, তাহলে তুমি সেই কষ্টের ভাগ অবশ্যই পাবে। আমাকে দেয়া কষ্টের ভাগ তোমাকে বহন করতেই হবে। আমি তো তোমাকে কিছু করতে পারলাম না, কিন্তু তুমি আমাকে কষ্ট দেওয়ার শাস্তি অবশ্যই পাবে। আমি তোমাকে ক্ষমা করলাম না। এই কথাটি প্রথমে লিখবে। দ্বিতীয় যে কথাটি লিখবে সেটি হলো, I hate you. আমি তোমাকে এখন ঘৃণা করি। আমি যতদিন বাঁচবো তোমার প্রতি কেবল আমার তরফ থেকে ঘৃণা থাকবে। যতটা তোমার প্রতি ভালোবাসা ছিল, এই মুহূর্তে ঠিক ততটাই তোমার প্রতি আমার মনে ঘৃণা জমে রয়েছে। ব্যাস, আর কিচ্ছু বলার প্রয়োজন নেই। এই দুটি কথা লিখে পুরোপুরি তার লাইফ থেকে সরে এসো। আর কখনো তাকে টেক্সট করো না, ফোন করো না, তার সঙ্গে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করো না। আমি তোমাকে বলছি, এই দুটি কথা সারা জীবন তার মনের মতো কাটার মতো বিঁধবে এবং সে কিন্তু আত্মগ্লানিতে ছটফট করবে। তার কিন্তু মনে হবে যে ওর অভিশাপ আমার লাগবে না তো, ওর ওই চোখের জল আমার লাইফে অভিশাপ হয়ে দাঁড়াবে না তো, এটা 100% মনে হবে। এবং ওর লাইফে যাই ঘটুক না কেন, ও কিন্তু এই কথাগুলি মনে করবে যে ও আমাকে এটা বলেছিল বলেই আজকে এরকম ঘটনা আমার জীবনে ঘটছে। বিশ্বাস করো, ও তোমাকে আর কখনো ভুলতে পারবে না, চাইলেও তোমাকে ভুলতে পারবে না। তোমার ভালো স্মৃতিগুলো তার আর মনে আসবে না, কিন্তু ওই লাস্ট দুটি কথা বারবার তাকে জ্বালাবে। আমি আবারও বলছি, যাকে আমরা খুব বেশি ভালোবাসি সেই মানুষটি যদি আমাদের সঙ্গে বেইমানি করে, তো তাকে মাফ করে দেয়া, তাকে ছেড়ে দেওয়াই সব থেকে বুদ্ধিমানের কাজ। কিন্তু কাকে ক্ষমা করতে হয় জানো? যেই মানুষটি একটু হলেও তোমার জন্য অনুতপ্ত, তোমার জন্য তার খারাপ লাগছে, একবার হলেও তার নিজের হয়তো ভুল, তবুও সরি চাইছে যে আমি ভুল করেছি, তোমাকে আমার জীবনে রাখতে পারলাম না, I am sorry, এই কথাটি যদি সে বলে না, তাহলে কখনো কোনো রকম অভিশাপ তাকে দিও না, কোনো রকম খারাপ কথা তার উদ্দেশ্যে লিখো না। কিন্তু মানুষটি যদি ভাবভঙ্গি এমন হয় যে যেটা করেছি ঠিক করেছি, বেশ করেছি, তোকে আমার ভালো লাগছিল না তাই বিয়ে করিনি, তোকে আমার ভালো লাগছে না তাই লাইফ থেকে সরিয়ে দিলাম, এরকম যদি একটা ভাবমূর্তি তার মধ্যে থাকে, যেমন একটু আগে যে মেয়েটির কথা বললাম, ওই মেয়েটি যতবার তাকে কল করছে, তার সঙ্গে একটুখানি কথা বলার চেষ্টা করছে, ততবারই কিন্তু অপমান করছে, ততবারই কিন্তু দূরে ঠেলে দিচ্ছে। একবারও এটা বলছে না যে ঠিক আছে তুমি আমাকে ভালোবাসতে, আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু এখন আমি অন্য কারোর হয়ে গেছি, তোমার কাছে আমি ক্ষমা চাইছি, এটা কিন্তু একবারও বলছে না। বরঞ্চ এমন একটা ভাব দেখাচ্ছে যে একে চেনেই না এবং এর যে কষ্ট হচ্ছে এই সময় একটু হলেও তার সঙ্গে ভালোভাবে কথা বলা, সেটা কিন্তু বলছে না। তো এরকম মানুষের উদ্দেশ্যে কিন্তু এরকমই কথা লেখা যায়। তো তোমার লাইফে যদি এরকম একটা অমানুষ এসে যায় তাহলে তাকে ক্ষমা করার প্রশ্নই আসছে না। শেষ দুটি বাক্য এরকম লিখে তার লাইফ থেকে চলে এসো। একটা সময় এমন আসবে তুমি তাকে ভুলে গেছো, তুমি ভালো আছো, কিন্তু ওই মানুষটি নিজের অপরাধবোধ মনে করে প্রতিনিয়ত তোমার কথা ভেবে চলেছে। ওই যে বললাম, সে চাইলেও তোমাকে আর ভুলতে পারবে না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।